একসঙ্গে ছিলেন প্রায় ৯.৫ বছর, এবার টানলেন দাম্পত্য সম্পর্কের ইতি। চলচ্চিত্র অভিনেতা আরিফিন শুভ এক ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, তার সঙ্গে আর তার স্ত্রী অর্পিতার বৈবাহিক সম্পর্ক নেই। ফেসবুক পোস্টে আরিফিন শুভ লেখেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত ২০ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনের সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। তবে ৯.৫ বছর আগে বিয়ের সময় দুজনই অঙ্গীকার করেছিলেন একসঙ্গে থাকার। বলেছিলেন আমৃত্যু একে অপরের সঙ্গে কাটাবেন। বিয়ের আগে থেকেই ঢাকায় ফ্যাশন ডিজাইনার হিসেবে কর্মরত ছিলেন অর্পিতা সমাদ্দার। ২০১৫ সালে ৬ ফেব্রুয়ারি বিয়ের আগে বছরখানেক আগে পরিচয় হয়েছিল শুভর সঙ্গে। এরপর বন্ধুত্ব, ভালো লাগা ও ভালোবাসা, সেই সম্পর্কের বছরখানেক না গড়াতেই রূপ নেন বিয়েতে। ২০১৫ সালের ৬ ফেব্রুয়ারি কলকাতায় আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় শুভ অর্পিতার। তবে এখন দুজনের পথ দুদিকে, বলা যায় দুই দেশে। আনুষ্ঠানিকভাবে বিচ্ছেদ হয়ে গেছে তাদের। শুভ অবশ্য জানিয়েছেন দুজনের বন্ধুত্ব থাকবে।